নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আরও একটি লোভনীয় রেসিপি নিয়ে। আজকের রেসিপি শীতের ক্রিস্পি পালক পকোড়া। তো এই শীতের ক্রিস্পি পালক পাকোড়া আমি কিভাবে বাড়িতে খুব সহজেই রেডি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই ক্রিস্পি পালক পাকোড়া বানানোর জন্য আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার পাশাপাশি নিয়েছি বেসন, নিয়েছি পেঁয়াজ, লঙ্কা কুচোনো, জিরে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, জোয়ান নিয়ে নিয়েছি, জোয়ানে হজম করতে সহায়তা করে, নিয়েছি আমচুর পাউডার আর লঙ্কার গুঁড়ো। আর রান্নাটা আমি করব রাইস ব্র্যান অয়েলে, আর লাগবে লবণ। তো প্রথমেই পালং শাকের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেসন। এখানে হাফ কাপ বেসনের থেকে আমি 1/4 কাপ বেসন দিয়ে দিলাম। বেসন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জোয়ান। জোয়ান হজমের সহায়তা করে, তো হাত দিয়ে আমি জাস্ট একটুখানি ডলে নিলাম। এবার হাফ টিস্পুন জোয়ান দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেবো লবণ। লবণটা আমি আমার টেস্ট অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। তো এবার সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমেই জল দেব না, পেঁয়াজের যে রস থাকে সেটা থেকে কিন্তু পেঁয়াজ থেকে অর্থাৎ পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা রস বেরোয়, সেটা দিয়ে আমি ভালোভাবে দেখুন মোটামুটি মেখে নিয়েছি। এইবার বাকি বেসনটুকু আমি দিয়ে দিলাম, বেসন লাগবে বলে। তো ভালো করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এইবার জাস্ট একটুখানি জল আমি দেব, ওই 1/4 টিস্পুন মতন জল আমি দিলাম, বেশি জল কিন্তু আমি দিইনি এখানে। তো দেখুন ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তো ভাজার জন্য রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার মিশ্রণগুলোকে পকোড়ার শেপ করে আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে রেখেছি, আর তেলটা কিন্তু এই সময় হাই ফ্লেমে আমি রেখেছি। তো দেখুন একটা করে দিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে আর খুব কালারফুল হয়েছে দেখতে। তো এই পালং পকোড়া কিন্তু বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, তাছাড়া গরম ভাতের সাথেও কিন্তু এই পালক পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো এইবার আমি একটা পিঠ উল্টে দিচ্ছি। দেখুন একটা পিঠে কিন্তু অলরেডি কালার চলে এসেছে। আর ভাজা প্রথম ক্ষেত্রে কিন্তু আমি হাই ফ্লেমে ভাজছি, তারপরে কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। তো এইভাবে সমস্ত পকোড়া আমি উল্টে দিচ্ছি একটু।
বন্ধুরা, আমার চ্যানেলে প্রায় 1200-র কাছাকাছি রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, পাকোড়াগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু আমি ডিপ কালার আর করবো না, এই রকমই আমি রাখবো। তো প্রথম ধাপের পাকোড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো পাকোড়াগুলো সমস্ত আমি তুলে নিলাম। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ভাজা হয়ে গেছে। আবারও সেম প্রসেসে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই ধরনের পাকোড়া কিন্তু শীতের দিনে বিকেলে চায়ের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। আর বাড়িতে গেস্ট আসলে চটজলদি কিন্তু আপনারা এই ধরনের পালক পাকোড়া বানিয়ে নিতেই পারেন, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখুন, আমি আবারও ভেজে নিচ্ছি ওই একই প্রসেসে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপির গ্রুপ আছে, non veg, veg, ice cream, snacks, drinks, south Indian, north Indian. আপনারা কিন্তু আমার চ্যানেল পেজে গেলেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, ফাইনালি কিন্তু পাকোড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপি শীতের ক্রিস্পি পালক পাকোড়া আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।